আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান একজন দেশপ্রেমিক লড়াকু সৈনিক, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে যিনি যুদ্ধ করেছেন, তার পত্রিকাটি হারিয়েছেন। আদালতে সংবিধান বুকে নিয়ে তিনি দেশের পক্ষে কথা বলেছেন, রক্তাক্ত হয়েছেন ফ্যাসিবাদী সন্ত্রাসীদের দ্বারায়, শেষ পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। তিনি মুনাফেক নন, তিনি ভীরু কাপুরুষ নন, দুর্জয় সাহসী এবং তথ্যভিত্তিক আকর্ষণীয় বক্তব্য উপস্থাপনা করেন। তিনি লিখেন, তার কলমে শক্তি রয়েছে, তার পত্রিকা দেশের পক্ষে দাঁড়িয়েছে। যখন তথাকথিত যুদ্ধাপরাধী মামলায় সেই সময়ের আইন প্রতিমন্ত্রী খুব বাড়াবাড়ি করছিল, আমার দেশ পত্রিকা তখন আইন প্রতিমন্ত্রীর যে রাজাকার পরিবারের সন্তান এবং তার ভাই বা বাবাও যে রাজাকার ছিল, এটি আমার দেশ পত্রিকা প্রকাশ করে দিয়েছিল দলিল প্রমাণসহ। তারপরেই তিনি চরম জুলুমের শিকার হয়েছেন। তিনি কেন জেলে যাবেন? ফ্যাসিবাদের পতনের পরে কোন কারণে, কোন যুক্তিতে তাকে জেলে দেওয়া হলো বুঝে আসলো না। তার একটি বক্তব্য মনে পড়ে, বিরোধী দলগুলো বিশেষ করে বিএনপি যখন নির্বাচন নির্বাচন বলে আওয়াজ তুলছিল এবং বিদেশিদের কাছে ধর্ণা দিয়েছিল, তখন মাহমুদুর রহমান সাহেব জোরালো কণ্ঠে বলেছিলেন যে পৃথিবীর কোনো ফ্যাসিবাদী স্বৈরাচার জনগণের ভোটাধিকার দিয়েছে এবং ভোটের মাধ্যমে পৃথিবীর কোনো স্বৈরাচার ফ্যাসিবাদ বিদায় নিয়েছে এমন কোনো প্রমাণ নাই। পৃথিবীতে যত স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়েছে সব স্বৈরাচারীরাই জনগণের অধিকার কেড়ে নিয়েছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, বাকস্বাধীনতা কেড়ে নিয়েছে। সুতরাং বিএনপি ভোট ভোট করছে, বিএনপিকে ভোট করতে দেবে কে? জনগণ কি ভোট দিতে পারবে? সে কথাগুলি ওই সময় বিএনপি নেতাদের কেউ কেউ হয়তো বেজার হয়েছেন। পর্যায়ে উনি বলেছিলেন যে আপনারা ইতিহাস তালাশ করুন, পৃথিবীতে যত স্বৈর শাসকের জন্ম হয়েছে সব স্বৈর শাসক রক্তক্ষয়ী আন্দোলন এবং বহু মানুষের প্রাণের বিনিময়ে স্বৈরাচারের পতন হয়েছে। স্বৈরাচার পতন হয়, বিপ্লবে পতন হয়। বিরোধী দলগুলির উচিত রাজপথের আন্দোলনে স্বৈরাচারকে পরাজিত করে ক্ষমতা অধিকার বুঝে নেওয়া, বিদেশিদের কাছে ধর্ণা দেওয়া নয়। তিনি এটাও বলেছেন যে বিদেশিদের মধ্যস্থতায় যেখানেই কোনো সরকার প্রতিষ্ঠিত হয় সেই দেশের জনগণ তাদের ন্যায্য অধিকার পায় না, সেই দেশের জন্য এটা ভালো হয় না। লিবিয়ার কথা বলেছেন, আফগানিস্তানের কথা বলেছেন, বিভিন্ন দেশের কথা তিনি উদাহরণ দিয়ে বলেছেন।
তাই যারা দেশপ্রেমিক এবং সৎ সততাকে যারা মূল্যায়ন করেন, সৎ সাহসী, তারা সবাই মাহমুদুর রহমানের পক্ষে কথা বলা উচিত। এ ধরনের দেশপ্রেমিক, বুদ্ধিজীবী, লড়াকু লেখক, সম্পাদক, ডানপন্থী, ইসলামের প্রতি পজিটিভ বহু মাহমুদুর রহমানের দরকার। যদি এরকম আরও অনেক মাহমুদুর রহমানের জন্ম হতো, দেশের স্বৈরাচারের বিরুদ্ধে বিরোধী দলগুলো যে আন্দোলন করেছিল পরাজয় আসত না। ছাত্র জনতার আন্দোলনে গুলির মুখে তো তারা পরাজিত হয়নি। যতই গুলি হয়েছে আন্দোলন আরও তীব্র হয়েছে। এটাই প্রয়োজন ছিল বিরোধী দলগুলোর নেতৃত্বে হওয়া, কিন্তু সেটা তো তারা পারেননি। আজকে এই উন্মুক্ত পরিবেশে স্বৈরাচার বিদায় হওয়ার পরেও মাহমুদুর রহমান দেশপ্রেমিক একজন শিক্ষাবিদের কারাগারে যাওয়া সত্যিই দুঃখজনক। আল্লাহ তার মুক্তির ব্যবস্থা করুন, আমিন।